সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, সেম এই জায়গাতে কিন্তু আমরা এই সপ্তাহের আগের সপ্তাহে গরু দেখাইছি। এখানে কিন্তু আমাদের ইমরান ভাইয়ের কিন্তু গরু ছিল। তো দর্শক, আসলে কিন্তু এখন বর্তমানে সব ব্যাপারীরাই কিন্তু কম বেশি এই যে দেখতে পাচ্ছেন সাহিওয়াল দুইটা রয়েছে। সাহিওয়ালের পাশাপাশি কিন্তু আপনার সার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের সারগুলোর গরুর ব্যবসা কিন্তু শুরু করছে অলরেডি অনেকে আমাদের এলাকা অরণখোলা পশুরহাটের এলাকায়। তো আজকে আপনাদের উদ্দেশ্যে এই গরুগুলোই দেখাবো এবং এগুলো কেমন জাতের কেমন মানের বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং বিস্তারিত তার দরদামটা জানবেন আর কি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইমরান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে শাহিওয়াল গরু আবার ফ্রিজিয়ান গরু একসঙ্গেই দেখতে পাচ্ছি, মানে পাশাপাশি।
জি সব একসাথে, এই বাজাতে এ বাজার। জি
আর শাহিওয়াল কি বিক্রি হয়েছে নাকি এই দুটাই আনছিলেন?
জি সাইওয়াল চারটা বিক্রি করলাম আর দুইটা আছে, বাম আছে একটা, দর্শকদের লাস্টে দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, এর মধ্যে একটা ব্রাহ্মা রয়েছে। আচ্ছা, ওইটাও দেখাই দিব। আমার দর্শক ভাইয়ের যেটা পছন্দ হবে সেটা নিবে আর কি।
জি ওটা দেখাবো, সেটাই নিতে পারবে। জি
তো এই যে বর্তমানে যে বন্যা কবলিত যে দেশটা আর কি, তো এর মধ্যে কেমন কি আপনার বাজারটা?
জি জি বাজার আসলে খুবই কম ভাইয়া, আসলে যেসব অঞ্চলে বন্যা হয়েছে খুবই দুঃখিত ভাইয়া, মানুষ বাংলাদেশের মানুষ খুব একটা ভালো নাই ভাইয়া, গরুর বাজারও তেমন ভালো না ভাই, বাজার খুব নরম।
জি আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা থাবা দিলে এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
জি ওখানে তিনটা বিক্রি করলাম একবারে।
আচ্ছা, তিনটা একবারে।
জি
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা কিন্তু মানে যারা কিনবে আর কি তারা হয়তো দরদাম করে নিচ্ছে আর কি।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো বর্তমানে তাহলে তিনটা যেহেতু বিক্রি হয়ে গেল, তখন আমরা কয়টা দেখাবো?
10টা দেখাবো।
তাও 10টা দেখাবো।
জি তাও 10টা।
আচ্ছা, তাহলে চলুন গরুগুলো তুলে ধরি। ইমরান ভাই, সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা হলেকশন ফ্রিজিয়ানের বিগ সাইজের গরু ভাই।
বিগ সাইজের গরু।
জি ভাই।
আচ্ছা, ক্যামেরাতে তো এগুলো ছোট লাগে, আরো সরজমিনে আসলে তো আরো 4.5 মণ।
জি জি এটা বর্তমান লাইভ ওয়েটই আছে 4.5 মণ। জি
আচ্ছা, মূলত জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান একদম। চামড়াটা কত লুজ দেখেন ভাই।
আর বয়সটা কেমন আসবে ভাই আনুমানিক?
এটার বয়স আছে আনুমানিক 22 মাস, 22-23।
22 মাসের মতো হয়ে গেছে।
জি জি পা দেখেন গরু, দর্শক ভাই পাটা না এখনো দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই। দর্শক পাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
বর্তমান হাইটে আছে 62।
আচ্ছা আচ্ছা, অনেক উঁচা চওড়া লম্বা কিন্তু।
জি জি
সিরিয়ালের এক নাম্বার গরু এটা। আমার কোনো ক্রেতা ভাই কিংবা কোনো দর্শক ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে 1,35,000 টাকা।
1,35,000।
জি জি অবশ্যই কথা বলতে পারবে।
এখানে তো আমার ক্রেতা ভাই কথা বলতে পারবে।
জি
আচ্ছা, তো ইমরান ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, চমৎকার কালার প্রিন্টের একটা গরু। এই গরুটার
জি এটা দাঁত, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি জি একদম বাচ্চাটা বিচি দেখেন কতটুক বাচ্চা, 19 মাসের বাচ্চা বিচিটা দেখেন, এই বাচ্চাটা কত গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা, খুবই খুবই চমৎকার কোয়ালিটিফুল গরুটা আপনারা লক্ষ্য করবেন।
জি একদম হাই পার্সেন্টেজ ফ্রিজিয়ান ভাই। আজকে যে 10টা গরু দেখাবো একদম কেউ কারোর থেকে কম না দাদু ভাই।
আচ্ছা, 10টা করে দেখাবো আর কি।
জি আজকে 10টা গরু দেখাবো কেউ কারোর থেকে কম না, কেউ কারোর থেকে বলতে পারবে না আমি তোর থেকে ভালো, তুই আমার থেকে খারাপ।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি এটার দাম রাখছে 1,25,000 টাকা।
1,25,000।
জি
আমার ক্রেতা ভাই এখানেও দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে। জি প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
ইমরান ভাই, সিরিয়ালের 3 নাম্বারে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি,
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জি,
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো
বকনা বাচ্চাতে বললে না দর্শক কেউ বলে যে রানী শঙ্কর, এই সেই ফ্রিজিয়ামের রানী শঙ্কর বাচ্চা, রানী শঙ্কর।
ফ্রিজিয়ানের সেই রানী শঙ্কর।
জি, যার শিং পর্যন্ত সাদা।
আচ্ছা, মূলত হলস্টাইন ফ্রিজিয়ানেরই সর্বোচ্চ কোয়ালিটির যে গরু।
জি জি জি, সর্বোচ্চ পার্সেন্টেজের গরু ভাই।
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, শিংটা পর্যন্ত কিন্তু সাদা রয়েছে মাশাআল্লাহ।
জি,
আর সিরিয়ালের 3 নাম্বারটা ছিল ভাই এটা
এটার দাম রাখছে 1,18,000 টাকা।
1,18,000।
জি
আমার ক্রেতা ভাই এখানেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আর ইমরান ভাই সিরিয়ালের 4 নাম্বারে একটা গরু দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
এটা ভাই কালা মানিক ভাই।
কালামানি,
জি, বর্তমান প্লেট লাইভ ওয়েটই আছে 5 মনের কাছে ভাই।
5 মনের কাছাকাছি।
জি, এখনো দাঁতে নিবে, এখনো বিচিটা দেখেন একদম ভারী মাজা, পাও দেখেন, বাচ্চাটা পাও দেখেন, বিচিগুলো কত ছোট।
মাজাটা তো বেশ চওড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো অনেক মোটা রয়েছে।
জি,
তো বয়সটা কেমন আসবে?
এর বয়স ভাই আনুমানিক 19 মাস।
আনুমানিক 19 মাস। কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
জি ভাই, এটার দাম রাখছে 1,20,000 টাকা।
1,20,000।
1,90,000। জি ভাই,
আচ্ছা, 1,20,000। আমার ক্রেতা ভাই দরদাম করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে একটা হলস্টাইন ফ্রিজিয়ামের কালো ব্ল্যাক বাচ্চা ভাই।
আচ্ছা, ব্ল্যাক বাচ্চার সাথে তো সাদাও দেখতে পাচ্ছি।
জি জি জি, বয়স এটা আনুমানিক আছে 16 মাস।
বয়সটা কেমন আসবে গরুটার? 16 মাস।
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কিন্তু আনুমানিক 16 মাস রয়েছে
জি, একদম চামচাকাটা দেখেন দর্শকদের।
মাশাআল্লাহ। কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে গরুটার?
এটা দাম রাখছে 1,10,000 টাকা।
1,10,000।
জি,
আচ্ছা, আমার ক্রেতা ভাইরা কি এখানে দরদাম করতে পারবে?
প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে।
সবগুলো গরু দরদাম করে নিতে পারবে।
জি জি, সব করে নিতে পারবে দরদাম।
তারপর একটা চমৎকার কালার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আনুমানিক 16 মাস, 16-17 মাস।
আনুমানিক 16 মাস।
জি
আনুমানিক 16 থেকে 17 মাস এর মধ্যে বয়সটা আসবে।
জি জি জি, মাজাটা দেখেন দর্শকদের, মাজা পায়ের গিরিটা দেখেন।
দর্শক পায়ের গিয়ে
বাচ্চা এমনি 700-800 কেজি লাইভ ওয়েট হয় কিভাবে, বাচ্চাটা মাজাটা দেখেন কতটা ভারী,
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
একদম হাই পার্সেন্টেজের ফ্রিজিয়ান যাকে বলে ভাই।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু গরু আর কি।
জি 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 জি,
তো এই গরুটা যদি কোনো আমার ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে 1,15,000 টাকা।
1,15,000।
জি
আচ্ছা, এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা একটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়সটা কেমন আসবে?
জি, এটার বয়স 19 মাস।
19 মাস।
জি জি জি, বড় সড়, একদম লুজ ভাই, একদম লুজ, একদম লুজ,
বেশ বড় সড় আকৃতির। চামড়াটা একটু দেখাই দেবেন আমার দর্শকদের। দর্শক এই যে চামড়াটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এবং মাথার শেপটা আপনারা লক্ষ্য করবেন,
একদম লুজ, একদম অরিজিনাল মাথা দেখেন।
খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু আজকের কালেকশনে।
জি জি জি,
আচ্ছা, এই গরুটা কোনো দর্শক ভাই নিতে চাইলে, মানে বয়সটা কতদিন বললেন না?
19 মাস ভাই।
19 মাস।
জি,
কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটার দাম রাখছে 1,12,000 টাকা।
1,12,000।
জি
বরাবরের মতো এটাতেও কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি, অবশ্যই প্রত্যেকটা করে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো ইমরান ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার প্রিন্টের।
জি
আচ্ছা ভাই, এটা এই যে গরুগুলো সবুজ লাগার কারণটা কি?
জি, এই সবুজ লাগা কারণ ভাই উপরে একটু দেখেন দর্শক ভাই, উপরে পরিবেশটা ভিউটা দেখেন তাহলে বুঝবে কি জন্য সবুজ।
এই যে সবুজ পর্দা, এই যে দর্শক সবুজ পর্দার কারণে কিন্তু উপরে আপনার এই রংটা আসছে।
জি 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 জি,
আর বয়সটা কেমন আসবে ভাই?
এর বয়স 19 মাস 20 মাস।
এটাও 19 মাস 20 মাসের মধ্যেই।
জি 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 জি, অনেক লুজ।
আচ্ছা, চামড়া তো লুজ হবে
মাথাটা দেখেন না দর্শক ভাইদের, দেখেন মাথা কি
মাশাআল্লাহ,
কালার প্রিন্টটা দেখেন, কালার প্রিন্টটা দেখেন দর্শক ভাইদের, পাতলা কালার দেখেন।
খুবই চমৎকার কালার প্রিন্টের গরু।
জি,
এই গরুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে 1,12,000 টাকা।
1,12,000।
জি
আমার ক্রেতা ভাই এখানেও দরদাম করে নিতে পারবে।
জি, এখানে নিতে পারবে।
শেষে যে গরুটা দেখতে পাচ্ছি রানী শঙ্কর, মানে
রানী শঙ্কর। জি, হলস্টেইন ফ্রিজিয়ানের রানী শঙ্কর, একদম হাই পার্সেন্টের বাচ্চা, একদম ফিট সাদা।
ষাঁড় গরুর মধ্যে রানী শঙ্কর, একদম ব্রয়লারের মতো বৃদ্ধি পাবে মাশাআল্লাহ।
এগুলো গরু ব্রয়লারের মতন বাড়ে ভাই। জি জি, ব্রয়লারের মতন।
পা গুলো তো বেশ মোটামুটি।
এসব গরু লাখে একটা মিলে ভাই। এটা শিংটা দেখেন দর্শক ভাই, শিংটা শুদ্ধ সাদা,
দর্শক এই যে শিংটা আপনারা লক্ষ্য করবেন, শিংটা
ঠোঁট গোলাপি, সব গোলাপি, পায়ের ফুট শুদ্ধ গোলাপি।
কিন্তু টকটকে একদম মানে সাদা।
জি, বলছি না ভাই, লাখে একটা মিলে এগুলো।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম পড়বে?
এটার দাম রাখছে 1,12,000 টাকা মাত্র। জি, আজকে একদম কম দামের মধ্যে।
1,12,000। আর ইমরান ভাই আপনার যে দুটা শাহিওয়াল গরু রয়েছে ব্রাহ্মা, আমরা এগুলো দেখাই দিই।
জি জি, এটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
ব্রাহ্মা বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন আসবে এই বাচ্চাটা?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস মাত্র।
আনুমানিক 7 মাস।
7 মাস। মাথার শেপটা দেখেন, ব্রাহ্মা গরুর কানটা দেখেন দর্শক ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু খামারে থাকলে আরো ভালোভাবে দেখাইতে পারতাম, হাটের মধ্যে তো তেমন ভাবে দেখানো সম্ভব না।
জি জি অবশ্যই। জি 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 জি, এটা বয়স 7 মাস প্লাস।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাই? 7 মাস প্লাস।
জি জি,
আর কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে গরুটা?
এটার দাম রাখছি ভাই মাত্র 1,70,000 টাকা। জি, চাওয়া দাম।
1,70,000 চাওয়া দাম।
জি জি জি, থাকবে।
এরপরে তো কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই,
100 বিটের শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি জি, 8 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে? 8 মাস প্লাস মাইনাস।
জি জি
আচ্ছা, এটা ব্রাহ্ম, এটা শাহিওয়াল।
জি জি,
আর কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কেমন দাম পড়বে?
এটার দাম রাখে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে।
জি জি, লট করে।
আচ্ছা ইমরান ভাই যে একটা লট আকারে নাকি দাম দিবেন নাকি?
জি জি, একটা 10টা করে পানির দামে লট দেবো, মাটি কাটা লট একদম মাত্র 1,10,000 টাকা লট, 10টা বাচ্চা।
কেমন লট রাখছেন? মাত্র 1,10,000-এর লট, 10টা বাচ্চা।
জি, প্রত্যেকটা বাচ্চা 3.5 মণ করে লাইভ ওয়েট আছে, 4 মণ 5 মণ করে লাইভ ওয়েট।
আচ্ছা, খামার উপযোগী বাচ্চা।
জি, সব 25 টার্গেটের।
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের উদ্দেশ্যে
মাত্র 1,10,000 টাকা লট, পানির দাম।
মাত্র 1,10,000।
জি, তারপরে দর্শক ভাই দাম করতে হবে।
আচ্ছা, তো এরপরে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমরান, আমার ফার্মের নাম খোকন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পশ্চিম পাশে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
জি, মোবাইল নাম্বার 01864094364।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় নাম্বার খোলা।
আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।